সঙ্গে রয়েছে মডেল নির্বেদ রায়।
নমস্কার, আমি নির্বেদ রায়, রানাঘাট থেকে আসছি আমি।
আচ্ছা, আহ, আচ্ছা, খুব ভালো লাগলো। আপনি রানাঘাট থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই ফটোশুটে এসে কীরকম এক্সপিরিয়েন্স হলো?
আমার খুব লোকেশনটা খুব পছন্দের আর খুব ভালো লাগছে এসে খুব, এবং এখানকার কো মডেল যারা আছে খুব হেল্পফুল। এবং আমি এটা প্রথম ম্যাগাজিন শ্যুট আমার, তো আমি ভাবিনি যে এত মানে লোকেশনটা এত অ্যাট্রাকটিভ হবে।
বাহ, ঠিক আছে। আর বলছি যে বা, আপনি এর আগে মোটামুটি কী কাজ করেছেন?
আমি প্রফেশনাল আর্টিস্ট, কিন্তু আমি এক দেড় বছর ধরে মডেলিং করছি এবং এর আগে দুটো আমি পেগেন্ট শো করেছি।
আচ্ছা,
এটা আমার প্রথম মানে ম্যাগাজিন শ্যুট।
বাহ,
এবং কলকাতায় এর আগে আমি আরেকটা ফটোশ্যুট করেছিলাম হোলি, কিন্তু ওটা অনেক দেরিতে, মানে প্রথম দিকে, কিন্তু এটা আমার আরও মানে ভালো লাগছে।
আচ্ছা, আহ, বলছি যে বা, আপনার মানে মডেলিংয়ে আপনার আহ, কাজ করতে গিয়ে আপনার কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে? মানে মডেলিং জগতে আপনি যে কাজ করছেন, আপনার কীরকম লাগছে মডেলিং জগতে?
না, আমার আগে থেকে অনেক অনেকে চিনেছে আমাকে, আমার পরিচিতি বেড়েছে এবং অনেকে আগের থেকে অনেক ভালো সম্মান পাচ্ছি এবং একটা আলাদা পরিচিতি আমার তৈরি হয়েছে এবং এটা আমি খুব উপভোগ করছি। আমি চাই আরও শ্যুট করতে এবং শো করতে অ্যারাউন্ড the India এবং ইন্টারন্যাশনাল লেভেল।
বাহ, খুব ভালো লাগলো, আপনাকে শুভেচ্ছা জানাই।
Thank you.